আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এই গাউনটার মধ্যে কিন্তু প্রতিটা প্রিন্ট একদমই নতুন চলে আসছে, আর ডিজাইনটাও নতুনই না, একদম নতুনের মধ্যে তিন লেয়ারের থাকবে ভিউয়ার্স।
একদম নতুন, তিনটা লেয়ারের মধ্যে।
দেখেন ভিউয়ার্স, তিন লেয়ারের মধ্যে থাকবে, বেশ হচ্ছে ঘেরের মধ্যে থাকবে। আর যে আপুরা হচ্ছে আমাদেরকে বলেন, রিকোয়েস্ট করেন যে লেয়ারের মধ্যে হচ্ছে গাউন আনার জন্য, এটার মধ্যে কিন্তু প্রতিটাই প্রিন্টে একদম নতুন চলে আসছে। সামনে কিন্তু বডিতে থাকবে হচ্ছে শো বাটন করা, দেখতেই পাচ্ছেন আপনার হচ্ছে নেক পোর্শনটা কত সুন্দরভাবে করা আছে। স্মোকি হাতা থাকবে, পুরো ফুল হাতা থাকবে, ভিতরে কিন্তু ইনারটা সেট করা থাকবে, পাশে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে এরকম ফিতা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হুম সামনে পিছনে সেম প্রিন্টের থাকবে। লংটা থাকবে হচ্ছে লংটা থাকবে সম্পূর্ণ বাউন্ন, আর হচ্ছে আপনার বডিটা থাকবে ফ্রি সাইজ।
বাউন্ন বডি ফ্রি সাইজ।
হ্যাঁ আচ্ছা, দুই পাশে ফিতা তো আপনার ছোট বডি, মানে ছোট বডি হলেও ফিতা বাঁধলে আর কি ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ছত্রিশ বডি থেকে চুয়াল্লিশ পড়তে পারেন, মানে
হ্যাঁ, প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন। আর ফেব্রিক্স থাকবে হচ্ছে আপনার চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে।
চায়না সব
প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ,
হ্যাঁ, যারা হচ্ছে হিজাবি আপুরা আছেন তারাও কিন্তু এগুলা নিতে পারেন। আর যারা হচ্ছে আপনারা এখন তো হচ্ছে আপনার ঘুরতে ট্যুরে যাওয়ার হয়তো একটা বেস্ট একটা টাইম, তারাও কিন্তু এগুলা নিতে পারেন। হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, তিন লেয়ারের মধ্যে।
আটশো পঞ্চাশ টাকা। একটু ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ আমাদের কালার প্রিন্ট থাকে না। হ্যাঁ,
আচ্ছা, যারা নেবেন তারা কিন্তু একটু দ্রুত অর্ডারটা করতে হবে, কারণ আমাদের প্রিন্টগুলো কিন্তু স্টকে থাকে না, আপনারা ভালোভাবেই জানেন। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু অর্ডারটা করতে পারেন। ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
আর যারা আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমি ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেখো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালার প্রিন্টগুলো কিন্তু কতটা মানে সুন্দর। আসলে যখন আপনারা আমাদের শপে এসে দেখে নেবেন বা হাত দিয়ে ধরবেন তখন হয়তো বুঝতে পারবেন, বা কোনটা রেখে কোনটাও নেবেন তখনও আপনারা কিন্তু কনফিউজড হয়ে যাবেন। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, তিনটা লেয়ারের মধ্যে থাকবে।
আটশো পঞ্চাশ টাকা।
আর লংটা থাকবে হচ্ছে বাউন্ন, ভিতরে কিন্তু ইনারটা সেট করা থাকবে, দুই পাশে ফিতা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার ভিতরে
আপনাদের হয় কিছুই করতে হবে না, শুধু নেবেন আর হচ্ছে এটা নিয়ে পরবেন। যারা হিজাবি আপুরা আছেন জাস্ট ম্যাচ করে একটা হিজাব পরলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোট প্রিন্টের মধ্যে যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন গোলাপের মধ্যে কিন্তু এই প্রিন্টটা, হোয়াইটের মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই এইচডি প্রিন্টে দেখতেই পাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
যারা আমাদের শোরুম এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকা ঢাকার বাইরে আমরা সব জায়গায় কিন্তু পার্সেল ডেলিভারি করে থাকি। তারা ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিজনেস পারপাসের জন্য আমাদের শপে বা আমার নাম্বার আমাদের নাম্বারে যোগাযোগ করতে থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।